আসসালামু আলাইকুম। তো আজকে আমার বাচ্চার একুশ দিন বয়স সম্পূর্ণ হলো। আজকে ভ্যাকসিনের দ্বিতীয় ডোজটি করে ফেললাম। তো আজকে ভিডিওটা আপনাদের মাঝে এই জন্য করছি যে আপনারা অনেকেই আসিল মুরগ কিন্তু লালন পালন করেন, কেউ শখের বসে, কেউ আবার বাণিজ্যিক আকারে। আপনারা অবহেলা করে আপনাদের মুরগকে ভ্যাকসিন করান না বাচ্চাকে। আসলে বাচ্চাদেরকে ভ্যাকসিন করালে বাচ্চা সুস্থ সবল থাকে, রানীক্ষেতে আক্রমণটা করে না। অনেকেই বাচ্চা তুলান, বাচ্চাগুলো টিকে না, মরে যায়। এই জন্য আমি সবাই করবো, আপনারা একটু কষ্ট হলেও ভ্যাকসিনটা করে নেবেন। মুরগির বাচ্চার ভ্যাকসিন করানি খুবই গুরুত্বপূর্ণ, সবাই ভ্যাকসিন করে নেবেন। আর আমি আমার বাচ্চাগুলোর ভ্যাকসিন করে নিছি, মাশাআল্লাহ খুব সুন্দর বাচ্চা আসছে, বিটগুলো খুব সুন্দর আসছে। আমার হোম বিট প্রথমবারের মতো এটা বাচ্চা দিছে, মাশাআল্লাহ পাঁচটা দিছে, পাঁচটাই আছে, পাঁচটাই আছে মাশাআল্লাহ। ওইগুলো নিয়ে আমি ইনশাল্লাহ আগামীতে ভালো কিছু করতে যাব। সবাই আমার জন্য দোয়া করবেন। আর বেকার না থেকে আপনার খামার দেন, খামার দিয়ে নিজের বেকারত্ব দূর করেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।